তুরস্ক সিরিয়ার ভূমিকম্প আমাদেরকে কি শিক্ষা দেয়? তুরস্ক এবং সিরিয়ার ভূমিকম্প আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি শিক্ষা দেয় তা হলো, একজন ইমানদার যে কোনো মুহূর্তেই তার জীবন অবসান হতে পারে, তিনি আল্লাহর কাছে যে কোনো মুহূর্তে চলে যেতে হতে পারে। সেজন্য সর্বদা তার প্রস্তুতি থাকা উচিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমাদের মনোনিবেশ করা উচিত। তওবায়ে নাসুহা করে সবসময় আমাদের প্রস্তুত থাকা উচিত যে আমরা যে কোনো মুহূর্তে ডাক পড়লে যেন আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি। দ্বিতীয়ত, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ধ্বংস করা এটা আল্লাহ তাআলার জন্য শুধুমাত্র ইচ্ছার ব্যাপার। আল্লাহ তাআলা যখন চাইবেন, কুন বলবেন, তখন পৃথিবীতে গোটা সৃষ্টি জগতে যা তিনি চাইবেন ঠিক তাই হয়ে যাবে। অতএব কিয়ামতের আগে মহাপ্রলয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পন সৃষ্টি করাবেন এবং ইসরাফিল আলাইহিস সালামকে দিয়ে সিংহা ফুৎকার দিয়ে গোটা সৃষ্টি জগৎকে তুলার মতো ওড়াতে থাকবেন, সে বিষয়ে কোরআন বিভিন্ন জায়গায় কিন্তু আলোকপাত করা হয়েছে। আল্লাহ বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে যখন প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং এর ফলশ্রুতিতে সে ভূমিকম্পে জমিন ফেটে জমিনের তলদেশে যা ছিল সব কিছু বেরিয়ে আসবে। সেটা খনিজ সম্পদ হতে পারে, সেটা যত মানুষ মারা গেছেন ইতিপূর্বে তাদের লাশ হতে পারে, সবাই সেখান থেকে বেরিয়ে আসবে। এবং কিছুটা বিরতির পর পুনরায় আবার সিংহা ফুৎকার দেওয়া হবে এবং আরেকটা এরকম বড় ধরনের ভূমিকম্পের তৈরি হবে, গোটা সৃষ্টি জগৎ তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন কি কোরআন কারিমে বলেছেন, কাল আইনিল মানফুস, ধুনাইকৃত তুলা যেরকম উঠতে থাকে ঠিক সেভাবে উঠতে থাকবে। এরকম একটা পরিস্থিতি কিন্তু কিয়ামতের আগে এই পৃথিবীতে তৈরি হবে। তো সেটি যে আল্লাহ তাআলার জন্য কোনো বিষয়ই নয়, তুরস্ক এবং সিরিয়াতে এই ভয়াবহ ভূমিকম্প আমাদেরকে সে বার্তা আবারও দিয়ে গেছে। কিয়ামতের খুব কাছাকাছি এলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হবে এবং ভয়াবহতা চরম আকার ধারণ করবে। একজন ইমানদার সেজন্য আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, নিজে তাকওয়া চর্চা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভয়াবহ সময়ও তাকে হেফাজত রাখবেন এবং ফিতনামুক্ত রাখবেন। আমরা দোয়া করি তুরস্ক এবং সিরিয়ার এই ভূমিকম্পে যে সমস্ত ইমানদার ভাই বোনকে আমরা হারিয়েছি, আল্লাহ তাআলা তাদের সবাইকে মাগফিরাত নসিব করুন, শাহাদাতের মর্যাদা দান করুন, তাদের শোকসন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা নসিব করুন, তাদের ক্ষতিটা যেন তারা পুষিয়ে নিতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করুন। আমাদের ঢাকার মতো এরকম ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে যদি এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুন, তাহলে ভয়াবহতার মাত্রা যে কোন পর্যায়ে গিয়ে ঠেকবে এবং থামবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন। মুশফিক হাসান আপনি লিখেছেন, ভূমিকম্পের সময় আমাদের করণীয় কী? ভূমিকম্প শুরু হলে আমাদের করণীয় হবে, প্রথমত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করব, আল্লাহর জিকির এবং স্মরণ করব, ঈমান নবায়ন করব এবং সেই সাথে আত্মরক্ষামূলক যত আয়োজন হতে পারে সেটি আমরা করার চেষ্টা করব। ধরুন আপনি খাটের নিচে অবস্থান করা বা শুয়ে পড়া বা যদি বের হওয়ার সুযোগ থাকে দ্রুততার সাথে বের হয়ে যাওয়া, এরকম আত্মরক্ষামূলক যে ব্যবস্থাপনাগুলো আছে সেগুলো আমরা ইনশাআল্লাহ অবলম্বন করব। এদিকে আল্লাহর কাছে ইস্তেগফার, দোয়া এগুলো আমরা অব্যাহত রাখবো, দুরুদ ইত্যাদি আমরা পড়তে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। এরকম পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের যে সালাত, সেই সালাতের কথাও কোনো কোনো হাদিসে বর্ণিত আছে।